আমরা কিন্তু কোনো রকম কোনো প্রলোভন ভিডিও দেখাচ্ছি না, যেটা সম্পূর্ণ সত্যি সেইটাই কিন্তু, এবং সত্যিকারে মানুষ যাতে এইটা তৈরি করে স্বনির্ভর হতে পারে সেটাই কিন্তু আমরা দেখাচ্ছি। এখানে ট্রেনিং এর সুবিধা বলতে এই ট্রেনিংগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে করাচ্ছি, ঠিক আছে?
হুম,
এবং আমরা আমরা হাতে ধরে সম্পূর্ণ শিখিয়ে দেবো।
আপনারা হাতে ধরে শিখিয়ে দেবেন,
কি আমরা মার্কেটিং এর দায়িত্বটাও কিন্তু আমরাই নিচ্ছি, মানে আপনি কোথায় গিয়ে মার্কেটে বেচবেন সেই গাইডটা কিন্তু আমরা দেবো, আমরাও নেব, আমরা নেব না তা না, কারণ স্টেট গভর্নমেন্ট থেকে এই সাবসিডি দিচ্ছে যে মেশিনারিজের ওপর যারা মেশিনারিজ নিয়ে কাজ করতে চাইছেন তারা তিন লক্ষ টাকা মিনিমাম লোন তারা পাবে।
আপনি সেই গাইডটা করবেন। আচ্ছা।
একদম মিনিমাম তিন থেকে পাঁচ হাজার টাকার মাল তুলে তারা কিন্তু ব্যবসাটা শুরু করে দিতে পারবে।
আচ্ছা।
এখানে আবার একটা ক্রেডিট ফেসিলিটিও আছে।
আচ্ছা।
কোম্পানি টোয়েন্টি পার্সেন্ট ক্রেডিট দিয়ে তাকে ব্যবসাটাতে আরো সহযোগিতা করছে।
আচ্ছা।
আমি আরো বেশ কিছু জনকে আহ্বান জানাচ্ছি, আমাদের কোম্পানি তাদেরকে কর্মসংস্থান দেবে যাতে তারা মাসিক একটা মাইনে হিসাবে পেয়ে আমাদের সাথে কাজ করতে পারে।
সুপ্রিয় দর্শক বন্ধু, সুমন গাইডসের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা উপস্থাপনা করতে চলেছি কলকাতার নিউ টাউনের অন্তর্গত রাজারহাটের এস অ্যান্ড এস এগ্রিটেক এন্টারপ্রাইজের বিভিন্ন ধরনের মেশিন এবং হাউস হোল্ড ক্লিনিং আইটেমের বিভিন্ন প্রোডাক্ট। পূর্বে দুটি ভিডিওতে এই কোম্পানির দুটি নিজস্ব ফার্ম নিয়ে আমরা আলোচনা করেছি। সেখানে একটিতে আমরা দেখিয়েছি জিওল মাছের চারা তৈরি করে কিভাবে আপনি স্বাবলম্বী হতে পারবেন, আর দ্বিতীয় পর্বে আমরা দেখিয়েছি অর্গানিক পদ্ধতিতে কিভাবে আপনি বিভিন্ন ধরনের সবজি ও ফল চাষ করে নিজস্ব প্রয়োজন অথবা বাজারজাতকরণ করতে পারেন। আমাদের আজকের পর্বে থাকছে এনাদের বিভিন্ন ধরনের প্রোডাকশন মেশিন, যে সমস্ত মেশিনগুলি নিয়ে আপনারা নিজস্ব উৎপাদন ব্যবসা শুরু করে মুনাফা কামাতে পারেন। এইসব মেশিনগুলি কিভাবে কাজ করে তার সমস্তটাই হাতে ধরে শিখিয়ে দেবে এই কোম্পানি। এছাড়াও এই মেশিনগুলো নিয়ে যে সমস্ত সরকারি সুযোগ সুবিধা রয়েছে তার ব্যবস্থা করে দেবে এই প্রতিষ্ঠান। এছাড়াও বর্তমানে প্রয়োজনীয় বিভিন্ন ধরনের হাউসহোল্ড ক্লিনিং আইটেমের সরাসরি ডিস্ট্রিবিউটর এনারা। এখান থেকে পাইকারি মূল্যে এই সমস্ত ক্লিনিং আইটেম সংগ্রহ করে আপনারা নিজের ব্যবসা শুরু করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের পর্ব।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এখন এনাদের প্রোডাকশন রুমে চলে এসেছি। আমি ম্যাডামের কাছে কিছু প্রশ্ন করে নেবো। আচ্ছা, এই ধরনের যে আমরা বিভিন্ন রকম ভিডিওতে বিভিন্ন মেশিন দেখি বিক্রি করে, তো আপনাদের এখানে মেশিন কি বিক্রি করা হয় না এখানে সমস্ত প্রসেস শিখিয়ে দেওয়া হয়, মানে কিভাবে আপনারা মেশিনগুলো দেন?
হ্যাঁ, এখানে প্রথমেই বলি যে যারা স্মল স্কেল নিয়ে বিজনেস করতে চাইছে, যদিও এখানে ইনভেস্টমেন্টটা একটুখানি বেশি, এটা তাদের জন্য, এই প্রকল্পটা সম্পূর্ণভাবে তাদের জন্য। যে এটা হচ্ছে ধূপকাঠি তৈরির মেশিন, ঠিক আছে?
প্রথমত তো এটা কি মেশিন রয়েছে? ধূপকাঠি তৈরি করে।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ধূপকাঠি তৈরি হয়েছে এবং হয়ে যাওয়ার পরে সেটা প্যাকেজিং হচ্ছে।
আচ্ছা
তো এই পুরো প্রসেসটা আমরা শেখাই এবং এই প্রসেসটা টোটালটাই বিনামূল্যেই শেখানো হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই প্রসেস শেখাবার কোনো স্টেপ রয়েছে?
হ্যাঁ, প্রসেস শেখানোর তো বিভিন্ন ধরনের স্টেপ রয়েছে।
হুম,
সেইটা যারা সেই যেই সমস্ত দর্শক বন্ধুরা শিখতে ইচ্ছুক তারা আমাদের কাছে যোগাযোগ করবে, যেই বিস্তারিত যেখানে আমাদের যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করার পরে এটাও সেম আমরা ট্রেনিং করাবো, ট্রেনিং এর পরে তারা এই কাজটা শুরু করতে পারবেন। ধূপকাঠি তৈরির মেশিন নিয়ে ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে প্রচুর ধরনের ভিডিও দেখেছেন। আমরা কিন্তু কোনো রকম কোনো প্রলোভন ভিডিও দেখাচ্ছি না, যেটা সম্পূর্ণ সত্যি সেইটাই কিন্তু, এবং সত্যিকারে মানুষ যাতে এইটা তৈরি করে স্বনির্ভর হতে পারে সেটাই কিন্তু আমরা দেখাচ্ছি। এবং ধূপকাঠিটাও কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যেই পড়ছে এবং সব ধর্মের মানুষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আপনি সব ধর্মের মানুষ, সেটা আপনি মন্দিরেও দেখতে পাবেন, মসজিদেও দেখতে পাবেন, গির্জাতেও দেখতে পাবেন, সব জায়গায় কিন্তু ধূপকাঠি জন্ম থেকে মৃত্যু আমাদের কিন্তু ধূপকাঠির ব্যবহার আমরা দেখে থাকি।
সবসময় ডিমান্ড রয়েছে। জন্ম থেকে মৃত্যু মৃত্যু এই ধূপকাঠির ব্যবহার আমরা দেখে থাকি।
অন্যান্য জায়গায় আপনারা দেখতে পারবেন যে ধূপকাঠি বিক্রি করে মাস গেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা রোজগার করছেন, সেরকম কিন্তু নয়, ঠিক আছে? আপনি যদি সারাদিন চব্বিশ ঘন্টার মধ্যে ছ থেকে আট ঘন্টা সময় ব্যয় করেন, সেই সময়ের মধ্যে আপনি মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কিলো র কাঠি উৎপন্ন করতে পারবেন।
আচ্ছা,
র কাঠি, র কাঠি মানে কি সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। যে কাঠিটার মধ্যে কোনো রকম সেন্ট থাকে না, শুধুমাত্র র ফর্মে কাঠিটা তৈরি হয়। যেমন ধরুন এই যে আপনারা এখানে দেখছেন ধূপকাঠি তৈরি হচ্ছে, এইগুলো হচ্ছে র কাঠি, ঠিক আছে?
অর্থাৎ স্টিকটার উপরে একটা প্রলেপ দেওয়া রয়েছে।
হ্যাঁ, স্টিকটার উপর একটা প্রলেপ দেওয়া রয়েছে, এটার মধ্যে কিন্তু কোনো সেন্ট নেই, ঠিক আছে?
হুম,
সেন্ট কাঠি তৈরি করার প্রসেস আমি পরে আপনাদেরকে বলছি। এটা হচ্ছে সম্পূর্ণভাবে র কাঠি।
আচ্ছা,
আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতেন যারা ধূপকাঠি তৈরি করছে তারা বলছে যে দিনে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি উৎপন্ন করছে এবং ছ থেকে সাত ঘন্টার মধ্যে উৎপন্ন করছে। সেটা কিন্তু কখনোই সম্ভব নয়, যেহেতু আপনি প্রথম করছেন।
প্রথম প্রথম সম্ভব হবে না, কিন্তু
হ্যাঁ, প্রথমে সেটা সম্ভব হবে না, যেহেতু আপনি প্রথম করছেন সেক্ষেত্রে ছ থেকে সাত ঘন্টার মধ্যে আপনি কিন্তু পঁচিশ থেকে তিরিশ কেজি
করতে পারবে।
ধূপকাঠি আপনি উৎপন্ন করতে পারবেন।
আচ্ছা,
এই র কাঠি দিনে যদি আপনি ছ থেকে সাত ঘন্টা সময় ব্যয় করেন তাহলে আপনি পঁচিশ থেকে তিরিশ কেজি উৎপন্ন করতে পারছেন, যেটা আপনি রোজগার করতে পারবেন মোটামুটি পার কেজিতে ছ টাকা থেকে দশ টাকা অবধি। এবং সেক্ষেত্রে আপনি হিসেব করে নিন, আপনি মান্থলি হলে সেখানে সাত থেকে দশ হাজার টাকা আপনি রোজগার করতে পারবেন।
মান্থলি হলে তাহলে সাত থেকে দশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট,
এবং এবং এটা যদি আপনি ডাবল শিফটে কাজ করেন, আস্তে আস্তে আপনার যখন হাত হাত যখন মানে আরো ফাস্ট হয়ে যাবে তখন আপনি অবশ্যই সেটা ইনকাম করতে পারবেন বেশি টাকা।
তাহলে ইনকাম বৃদ্ধি হবে, ফাস্ট হয়ে যাবে।
এবার এবং এই র কাঠিটা শুধুমাত্র এই প্রসেসেই তৈরি করা হয় এবং এইটার ওপর বিভিন্ন কেমিক্যাল ইউজ করে আমরা সেন্টেড কাঠি বানাই, সেটার কিন্তু মার্কেট রেশিও বা মার্কেট ভ্যালু কিন্তু আরো অনেক বেশি, এর থেকে বেশি।
এর থেকে বেশি।
সেন্ট কাঠি উৎপন্ন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা রোজগার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ট্রেনিং এ কিছু সুবিধা রয়েছে আপনাদের, যে এখানে সাবসিডির ব্যাপারটা কি রয়েছে বা মেশিন আপনাদের থেকে নিতে হবে না বাইরে থেকেও নেওয়া যাবে, এই বিষয়ে কি বলতে চাইবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে ট্রেনিং এর সুবিধা বলতে এই ট্রেনিং গুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে করাচ্ছি, ঠিক আছে?
হুম,
এবং আমরা আমরা হাতে ধরে সম্পূর্ণ শিখিয়ে দেবো কিভাবে সেটা তৈরি হচ্ছে এবং কিভাবে সেটা প্যাকেজ করতে হচ্ছে, কিভাবে ইনফ্যাক্ট আমরা মার্কেটিং এর দায়িত্বটাও কিন্তু আমরাই নিচ্ছি।
আপনারা হাতে ধরে শিখিয়ে দেবেন,
মানে আপনি কোথায় গিয়ে মার্কেটে বেচবেন সেই গাইডটা কিন্তু আমরা দেব, আমরাও নেব, আমরা নেব না তা না, কারণ যে মানুষটা শুরুতে এই বিজনেসটা করছে সে যাতে হাবুডুবু না খায় বা বিজনেস করে যাতে সে বিক্রি করতে না পারে, তখন সেক্ষেত্রে কিন্তু কোম্পানি সেই প্রোডাকশনটা কিনে নিচ্ছে।
সেই গাইডটা করবেন। আচ্ছা, সাবসিডির ব্যাপারটা যদি বলেন একটু।
হ্যাঁ, এর এর সাথে বলছি, এর সাথে যদি কেউ মেশিন আমাদের থেকে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু বাজারে যেই দাম চলছে সেই দামের থেকে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট আমরা কমে কিন্তু মেশিন আপনাদেরকে প্রোভাইড করতে পারবো।
আচ্ছা,
আর এটার সাথে সাথে সরকার থেকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যেটা গভর্নমেন্ট লোন বা সাবসিডি লোন যেটা পাবে এই মেশিনারিজের ওপর, সেখানে কোথায় কোথায় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, সেটার জন্য কি ফর্ম অ্যাপ্লাই করতে হবে, কোথায় যেতে হবে, কোথায় গিয়ে ট্রেনিং নিতে হবে, এই সমস্ত গাইডেন্স কিন্তু আমরা দিচ্ছি।
ম্যাক্সিমাম কত টাকা সাবসিডি পাওয়া যেতে পারে?
তিন লক্ষ টাকার আমার স্টেট গভর্নমেন্ট থেকে এই সাবসিডি দিচ্ছে যে মেশিনারিজের ওপর, যারা মেশিনারিজ নিয়ে কাজ করতে চাইছেন তারা তিন লক্ষ টাকা মিনিমাম লোন তারা পাবে।
সুপ্রিয় দর্শক বন্ধু, এই বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার করে রাখছি। এখন এনারা যে প্রসেস করে দেবেন সেটা থেকে আপনারা গভর্নমেন্টের দ্বারা সাবসিডি ম্যাক্সিমাম তিন লক্ষ টাকার মতো আপনারা পেতে পারেন। সমস্ত প্রসেস এনারা গাইড করে দেবেন। আর সুবিধা রয়েছে এখান থেকে মেশিন নেওয়ার, আপনি বাইরে থেকেও নিতে পারেন, কিন্তু আপনাদের ট্রেনিং এরা বিনামূল্যে দিয়ে দিতে পারবে।
এবং শুধু ট্রেনিং নয়, মেশিন প্রোভাইড করার পরে মেশিনের যেই ধরনের প্রবলেম তৈরি হবে সেটা কিন্তু সারা বছর আমরাই সাপোর্ট দেব।
এই ধূপকাঠি মেকিং মেশিন এছাড়া আপনারা আর কি কি মেশিন আপনারা প্রোভাইড করেন?
হ্যাঁ, এটার সাথে সাথে আমরা পেপার প্লেট করছি, চাউমিন বানানোর মেশিনও প্রোভাইড করতে পারি। এবং সব থেকে আজকালকার দিনে যেটা মানুষের বিশাল বড় চাহিদা, মানুষ একটু অর্গানিক খাবার মানে অর্গানিক মশলাপাতি ইউজ করতে চাইছে কেমিক্যাল ছাড়া। তো আমরা কিন্তু এই অর্গানিক মশলাপাতি কিভাবে তৈরি হয় সেই মশলাপাতি তৈরি করার প্রশিক্ষণও দিচ্ছি, তার সাথে সাথে মেশিনও আমরা প্রোভাইড করছি এবং তার সাথে সাথে যেই ধরনের র মেটেরিয়ালস লাগছে সেগুলোও কিন্তু আমরা প্রোভাইড করছি এবং এই প্রশিক্ষণগুলোও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এখানে একটা মেশিন আপনাদের সামনে তুলে ধরলাম এবং আরো কিছু মেশিন নিয়ে আমরা আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। এবং আপনারা যারা যোগাযোগ করতে চাইছেন এই কোম্পানিতে, আপনারা ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করতে পারেন, সমস্ত কিছু গাইড আপনাদের করে দেওয়া হবে। ম্যাডাম, আপনার এই গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।
এর পাশাপাশি আমরা আরেকটা প্রোডাক্ট বা আরেকটা প্রকল্প আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে হাউস হোল্ড ক্লিনিং আইটেম। আমার সামনে যেগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের কেমিক্যাল রয়েছে, এগুলো house hold cleaning item.
Basically আমি এই প্রোডাক্টটা সম্পর্কে একটু বলে নিই। আসলে দেখুন, এই যে ক্লিনিং প্রোডাক্টগুলো, সেটা প্রত্যেকের বাড়ি বলুন বা যে কোনো হসপিটাল বলুন, যে কোনো প্যাথোলজি সেন্টার বলুন, ল্যাবগুলো বলুন, কর্পোরেট অফিসগুলো অফিসগুলো বলুন, সব জায়গায় কিন্তু এই প্রোডাক্ট ব্যবহার হবে।
আচ্ছা,
মানে একটা বড় মার্কেট এর জন্য কিন্তু রয়েছে। কারণ করোনার পর থেকে এই যে মানুষের হাইজেনিক থাকা বা পরিবেশকে হাইজেনিক রাখা বা সে যেখানে রয়েছে সেই জায়গাটাকে পরিষ্কার রাখা, সেটা কিন্তু অনেক বড় দায়িত্বশীল কাজ হয়ে পড়েছে। আজকে এই ধরনের প্রোডাক্ট নিয়ে মার্কেটে নামলে পরে মানুষ কিন্তু সহজে এই প্রোডাক্ট থেকে নিজেদের কিন্তু একটা জায়গা তৈরি করে নিতে পারবে। এই যে আপনাদের বাড়িই বলুন না, নিজেদের যে বাড়িতে থাকেন সেই বাড়িটাকেও তো পরিষ্কার রাখতে হচ্ছে, তার টয়লেট ক্লিন করতে হচ্ছে, ঘর ক্লিন করতে হচ্ছে, গ্লাসগুলোকে ক্লিন করতে হচ্ছে। তো সর্বক্ষণ তো আপনারা বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করছেনই, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করছেন। তো আমরাও যে কোয়ালিটির প্রোডাক্টটা এখন নিয়ে এসেছি, এখানে একটা ব্যবসাও নিয়ে এসেছি, সাথে গুণাগুণযুক্ত প্রোডাক্টও নিয়ে এসেছি এবং অল্প পয়সায় ব্যবসা করার সুযোগও নিয়ে এসেছি।
বাহ।
ঠিক আছে,
আমি প্রথমত একটা কথা জানতে চাইবো, ধরুন গ্রাম বাংলায় কিছু মহিলারা রয়েছে, পুরুষেরা রয়েছে, এজেড পার্সন রয়েছে, তারা এই ধরনের আইটেম নিয়ে কিভাবে আর্ন করতে পারে, কোথায় বেচতে পারে?
একদম একদম একদম। আমি প্রথম কথা একটা বলি, দেখুন ইয়াং জেনারেশন বিভিন্ন কর্মসংস্থানের অভাবে তো রয়েছে, বুঝতেই তো পারছেন। তো সেই অনুযায়ী ইয়াং জেনারেশন যদি এগিয়ে আসে, তারা তাদের নিজেদের খরচাটাকে চালানোর জন্য অল্প পয়সা দিয়ে, মানে একদম মিনিমাম তিন থেকে পাঁচ হাজার টাকার মাল তুলে তারা কিন্তু ব্যবসাটা শুরু করে দিতে পারবে।
আচ্ছা।
এখানে আবার একটা ক্রেডিট ফেসিলিটিও আছে, কোম্পানি টোয়েন্টি পার্সেন্ট ক্রেডিট দিয়ে তাকে ব্যবসাটাতে আরো সহযোগিতা করছে।
আচ্ছা। আচ্ছা,
এতে কি হচ্ছে যে সে যাতে আরেকটু বেশি পরিমাণ উদ্যোক্তা পায়, যে হ্যাঁ কোম্পানি আমার সঙ্গে আছে এবং কোম্পানি আমাকে আরো হেল্প করেছে আরো বেশি প্রোডাক্ট দিয়ে বা অন্যরকম ভাবে যেভাবেই হোক, তার বিভিন্ন রকম মার্কেট কোথায় গিয়ে সে এটা করবে। শুধু যে ইয়াং জেনারেশন নয়, এর সাথে সাথে মা বোন যারা রয়েছেন তারাও করতে পারেন। হাতে তো সারাদিনে দু চার ঘন্টা সময় পড়েই থাকে সংসারের সব কাজ সেরে, বা অন্য যারা চাকরিজীবীও আছেন অফ টাইমে এক দু ঘন্টা যদি সে ব্যবহার করে, তার আশেপাশের যেসব ডিলার ডিস্ট্রিবিউটার্স গুলো রয়েছে বা তার পাশের কয়েকটা দশটা বাড়ি রয়েছে, সেই দশটা বাড়িতে এই প্রোডাক্টগুলো ইউজ করছে, সে চাইলেই প্রোডাক্টগুলোকে দিয়ে দিতে পারে। এই যে প্রোডাক্টগুলোকে দেখছেন, ঠিক আছে, এই প্রোডাক্টগুলো হচ্ছে, এই যে দেখুন, এটা হচ্ছে লিকুইড ডিটারজেন্ট। এই যে যে কোয়ালিটির লিকুইড ডিটারজেন্ট আমরা নিয়ে এসেছি, সম্পূর্ণ টেস্টেড প্রোডাক্ট, যারা ব্যবহার করবে বা যারা যেখানে সেল করবে তারা টেস্ট কপিটাও দিতে পারবে। এবং এর যে গুণাগুণ, অন্যান্য যত রকম প্রোডাক্ট আপনারা দেখছেন বা বড় বড় ব্র্যান্ড শুনছেন, প্রায় তাদের সমতুল্য। ঠিক আছে।
আচ্ছা, আমি সমতুল্য, সমতুল্য বলতে কার্যকারী সমতুল্য তো, মানে ধরুন ব্র্যান্ডেড আমরা অভ্যস্ত হয়ে গেছি আজকে ব্র্যান্ডেড প্রোডাক্ট ব্যবহার করতে, আমাদের অভ্যাসে পরিণত, সেক্ষেত্রে এইগুলো যদি আমরা ব্যবহার করি সমতুল্য কার্য কাজ আমরা পাবো।
এই যে শুধু এটা নয়, একদম হুম একদম সমতুল্য কাজ পাবে। এটা হচ্ছে আপনার একটা ম্যাজিক ক্লিনার, ঠিক আছে?
আচ্ছা, ব্যবহার কোথায় করা?
এই এই ব্যবহারটা আপনি বিভিন্ন ধরুন কাঁসার বাসন, পিতলের বাসন, সোনা, রূপা, এগুলো সব পরিষ্কার করা যায়।
বাসন। বাহ,
এটা একটা এক ধরনের ম্যাজিক ক্লিনার, যেটা আমাদের কিন্তু এই ব্র্যান্ডের এটা খুবই মানে ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে?
এইগুলো যারা বিক্রি করবে, যারা আপনার থেকে নেবে, তারা কিরকম পার্সেন্টেজ লাভ রাখতে পারে একটা যদি ধারণা দেন।
আচ্ছা, এগুলো হচ্ছে কি, দেখুন আমরা নর্মালি সবাই তো এই কথাই বলে যে হোলসেল রেটে দেবো, আমাদেরও এটা হোলসেল রেটেই আছে, কিন্তু অরিজিনালি মার্কেটে যেই রেটটা হোলসেল বলে যারা হোলসেলকেই হোলসেলারকেই দেয়, আমরা কিন্তু সাধারণ মানুষ যে অল্প পয়সা মানে যে তিন থেকে পাঁচ হাজার টাকাতেও ব্যবসাটা শুরু করবে, যেখানে আমাদের আরো টোয়েন্টি পার্সেন্ট ক্রেডিট দিয়ে তারা ব্যবসাটাকে শুরু করতে পারবে, তারা কিন্তু এখানে minimum thirty to thirty five percent M R P থেকে লেসে কিন্তু পাবে, ঠিক আছে?
লেসে পেয়ে যাবে। বাহ, আচ্ছা, এগুলো আমি এমআরপি কত রয়েছে আমি যদি একবার দেখি, এখানে এমআরপি রয়েছে নব্বই টাকা, অর্থাৎ আমি এখানে থার্টি ফাইভ পার্সেন্ট, ধরুন একশো টাকা যদি হয় আমি সত্তর টাকায় পেয়ে যাবো।
হ্যাঁ, আপনি দেখুন সত্তর টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট এটা কি রয়েছে?
এটা হচ্ছে ফ্লোর ক্লিনার, ঠিক আছে?
ওকে, ওকে,
এই ধরনেরই আরো দু ধরনের মানে অনেক রকম ফ্রেগনেন্সের ফ্রেগনেন্সের রয়েছে, ঠিক আছে?
ফ্রেগনেন্সের এটা, বাহ, এটা
এটা হচ্ছে আমাদের লিকুইড ডিটারজেন্ট, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে যেটা টয়লেট ক্লিনারের মধ্যে হয়, যেটা একটা হচ্ছে টয়লেটের জন্য আর এটা একটা টয়লেটের সারফেসের জন্য, এই ধরনের দু ধরনের আছে।
ওকে,
এটা হচ্ছে আমাদের হ্যান্ড ওয়াশ, যেটা অনেক রকম ভেরিয়েন্টের আছে, ফ্লেভার অনেক রকম আছে, প্রায় আট থেকে ন রকম ফ্লেভারের রয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে গ্লাস ক্লিনার, যেটা আপনারা নর্মালি দেখে থাকেন, যে কোনো গ্লাস আপনারা ক্লিন করতে পারবেন।
হুম, এর এমআরপি রয়েছে নব্বই টাকা।
এর এমআরপি রয়েছে নব্বই টাকা, ওই যে thirty to thirty five percent আপনি ইয়েতে পাবেন, হোলসেল রেটের মধ্যে পাবেন। এটা হচ্ছে ডিশ ডিশ ওয়াশার, এটাও তাই, যে এই ধরনের আরো অনেক কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন ধরুন আপনাকে বলছি এরকম ব্ল্যাক ফিনাইল, এটা হচ্ছে হোয়াইট ফিনাইল। এই হোয়াইট ফিনাইলের আবার সিস্টেমটা কি, এটাতে আমরা এমনই একটা লিকুইড ফর্মেশন দিচ্ছি যার থেকে সে five litres white phenyl create করে নিতে পারবে, মানে আরো বানিয়ে নিতে পারবে।
বাহ, বাহ, কি দাম রয়েছে?
সে চাইলে এর সাথে আমরা আবার একটা বটলও দেবো, সেই বটলের মধ্যে বটলিং করে আলাদাভাবে নিজে লেবেলিং করেও কিন্তু বিক্রি করতে পারে।
আচ্ছা, এর এমআরপি কত?
এর এর এমআরপি রয়েছে আপনার ওই হান্ড্রেড রুপিসের কাছাকাছি, ঠিক আছে?
বাহ, আচ্ছা, এছাড়া এছাড়া
আর এর সাথেও এর সাথে ব্ল্যাক ব্ল্যাক ফিনাইলও তৈরি করার কিন্তু আমাদের কাছে সলিউশন আছে, এটাও তারা করতে পারে।
আচ্ছা, আর এটা বলছেন যে ব্র্যান্ডেড যে আমরা ব্যবহার করি তার সমতুল্য, সেখানে কোনো প্রশ্ন উঠছে না।
তার সমতুল্য এবং তার টেস্টেড প্রোডাক্ট। এবং সবচেয়ে বড় কথা বলি, ভারতবর্ষের এমপি মানে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে মানে সেন্ট্রাল, ভারতবর্ষের একদম সেন্ট্রালে এটা কিন্তু খুবই জনপ্রিয় প্রোডাক্ট।
আচ্ছা।
ইন্দোর ইন্দোরে তো খুব মানে ভীষণ পরিমাণে এই প্রোডাক্টটা চলে, ঠিক আছে?
আচ্ছা, এবার আমি আপনাদের কোম্পানির ব্যাপারে দু একটা কথা জিজ্ঞেস করে নেবো। আপনারা আপনাদের সার্টিফিকেশন,
হ্যাঁ, সার্টিফিকেশন দেখুন, এর যে এর যে ধরনের সার্টিফিকেশন যা যা দরকার সব আমাদের কাছে আছে।
যখন তারা হোলসেল করতে যাবে বা নিজে সেল করতে যাবে, তার সম্পূর্ণ পেপার ডকুমেন্টস তাদেরকে দিয়ে দেওয়া হবে, টেস্টেড পেপার সবকিছু তাদের হাতে তুলে দেওয়া হবে এবং প্রোডাক্টের সম্পর্কে কিন্তু ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের সম্পর্কে ছোট ছোট করে ট্রেনিংও দিয়ে দেওয়া হবে।
বাহ।
এবং সেই প্রোডাক্টটার গুণাগুণ কিভাবে কি হচ্ছে, কত পরিমাণ কি আছে বা এটা থেকে কি ধরনের রেজাল্ট পাওয়া যেতে পারে, সেই ধরনের তথ্যও কিন্তু তাদের হাতে তুলে দেওয়া হবে এবং তার এগেনস্টের ভিডিও তাদেরকে দিয়ে দেওয়া হবে কিভাবে এটাকে ইউজ করা হচ্ছে। এই যে প্রোডাক্টগুলো সম্পর্কে সম্পূর্ণ জিনিসগুলো আমরা বিস্তারিত আপনাদেরকে দিলাম। এই প্রোডাক্টটা নিয়ে আমাদের সাথে যদি ব্যবসা শুরু করতে চান তাহলে সেটা তো আমি ইয়াং জেনারেশন তো বলছি, যে কোনো বয়সের লোকেরাই কিন্তু এই কাজটা আমাদের সাথে করতে পারবে। এবং সবচেয়ে বড় মানে যেটা হচ্ছে কি, আমাদের সাথে যুক্ত হওয়ার সবচেয়ে বড় সুবিধাটা কি কি পেতে চলেছে, সর্বপ্রথম অল্প পয়সা ব্যবসাটা শুরু করতে পারছেন, টোটাল কোথায় ব্যবসাটা করবেন, কিভাবে কি করবেন তার মার্কেটিং এর সুযোগও আমরা করে দেবো এবং আমরা নিজেরাই রাস্তা করে দেবো কোথায় কিভাবে আপনি বেচবেন। তার সাথে সাথে কোম্পানির আমরা টোয়েন্টি পার্সেন্ট ক্রেডিট দেবো যাতে এই ব্যবসাটা করতে আপনি একটু বড় করে করতে পারেন। আর সবচেয়ে বড় এই ব্যবসার সাথে যুক্ত হওয়ার জন্য আমি আরো বেশ কিছু জনকে আহ্বান জানাচ্ছি, আমাদের কোম্পানি তাদেরকে কর্মসংস্থান দেবে যাতে তারা মাসিক একটা মাইনে হিসাবে পেয়ে আমাদের সাথে কাজ করতে পারে। আমরা এই ধরনের ইয়াং জেনারেশন বলুন বা যারা যে কোনো বয়সের লোকেরা বা মা বোনেরা বলুন, যারা আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে চাইছেন তারা এগিয়ে আসুন। তারা যদি এখানে আমাদের সাথে কাজ করে মাসিক মাইনে নিয়ে কাজ করতে চান, সেই রাস্তাটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। এই প্রোডাক্টের উপরে আমাদের এখানে একটা এমপ্লয়মেন্ট দেওয়া হচ্ছে। যদি যারা যারা আসতে চাইছেন তারা এসে এখানে কিন্তু যদি কাজ করতে চান, তারা আমাদের এখানে মাসিক বেতনের হিসাবে কাজের সুযোগ পাবেন। তারা এখানে এসে যোগাযোগ করুন, করে আমাদের সাথে এই ব্যবসার সাথে যুক্ত হন।
আচ্ছা, আপনাদের কোম্পানির সার্টিফিকেশন কি রয়েছে?
সার্টিফিকেশন আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে এমএসএমই থেকে আমরা ফার্স্ট অ্যাওয়ার্ড অ্যাচিভ করেছি।
আচ্ছা
মোটামুটি পঁয়ষট্টি জন এন্টারপ্রেনারদের মধ্যে থেকে আমাদের প্রকল্প ফার্স্ট হয়েছে, সেই জন্য আমরা এই অ্যাওয়ার্ডটা পেয়েছি,
আচ্ছা, বেস্ট অ্যাওয়ার্ড। আচ্ছা আচ্ছা এই
বেস্ট অ্যাওয়ার্ড। এবং এখানে আমাদের ফ্যাকাল্টির নামই রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু আমাদের হয়ে উনি রিপ্রেজেন্ট করেছিলেন টোটাল সেমিনারটা, সেই জন্য।
ওকে, Thank you. সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা আজকে ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারলাম, বুঝতে পারলাম। এর বাইরে যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে তাহলে ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে সত্তর যোগাযোগ করুন, সমস্ত কিছুভাবে আপনাদের গাইড করে দেওয়া হবে। আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।